আমার খবর।
আরও একবার বলি, ইটিভিএস এবং পোস্টাল ব্যালটের গণনার দায়িত্বে যে প্রতিনিধিরা আছেন তারা হলে আপনার টেবিলে গিয়ে এক্ষুনি বসে পড়ুন। আর প্রত্যেকেই অনুরোধ করা হচ্ছে, বিক্ষিপ্তভাবে কেউ এখানে ওখানে ঘোরাফেরা করবেন না, কেউ বিক্ষিপ্তভাবে এখানে ওখানে ঘোরাফেরা করবেন না।
নির্দলের সব কাউন্টিং এজেন্টগুলোকে কিনে নিয়েছে, হাতে হাতে ব্যান্ড লাগিয়ে লাগিয়ে সব বসে আছে। মানে আমি বলছি না, তোমরা গিয়ে দেখো, ছবি তুলেছো তো, কয়েকজন তুলেছে তো, যে একটা রোতে চারজন বসে আছে, তার মধ্যে তিনজনের হাতে অরেঞ্জ ব্যান্ড, মানে প্রমাণ করছে যে বিজেপি। তারা নির্দলের, নিজের এত তো ক্যান্ডিডেট হতে পারে না, নির্দলের এমন এজেন্ট আছে তারা ক্যান্ডিডেটের নাম বলতে পারছে না, তুমি কোন ভাই কোন দলের কোন ক্যান্ডিডেট নাম বলতে পারছে না, আর যে কিছু বলছে হ্যাঁ হ্যাঁ করে সব ও লাফিয়ে উঠছে।
না, এমনি কি ওই এজেন্টগুলো আছে বলে কোনো আশঙ্কা প্রকাশ করছেন?
দাদা বাজে কথা, তোমার বলার প্রশ্ন মানে সকালবেলা যে কথা বললাম না তোমার সঙ্গে, আমি জানি
না না, তাহলে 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 ওইটা নিয়ে কেন আপনার চিন্তা হচ্ছে?
না বলবো না, মানে এটা বেনিয়ম তাই বলছি।
সে সে
এর যে চিন্তা ভেঙে পড়লেন উনি বলে আর নাটক করিও না তোমরা।
আচ্ছা, এখনো পর্যন্ত আশাবাদী
যা যা আছে তার থেকে ভালো হবে, যা বলছে তার থেকে ভালো হবে।
বাহ, সে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
এখনো।
এজেন্টদের আপনারা কিনে রেখেছেন, নির্দলের লোকদেরকে আপনারা কিনে রেখেছেন, কি বলবেন?
শতাব্দী রায় পার্সোনাল সিকিউরিটি নিয়ে ভিতরে কি করে ঘুরছেন প্রথমে সেটা উনি জবাব দিন প্রথম। এখানে যাদের সিকিউরিটি আছে তারা এখানে এন্টাইটেলড নন, কিন্তু উনি ক্যান্ডিডেট, উনি আসতে পারেন, কিন্তু উনি পার্সোনাল সিকিউরিটি উইথ আর্ম নিয়ে এখানে প্রেমিসেসের মধ্যে কিভাবে ঘোরাঘুরি করছেন বিভিন্ন যেখানে কাউন্টিং হচ্ছে কাউন্টিং স্টেশনগুলোতে, তার জবাবটা আগে ওনাকে দিতে বলুন, তারপর বাকি অভিযোগের জবাব আমি দেবো।
আরো কাছে অভিযোগ করছেন?
আমি যাচ্ছি অভিযোগ করতে, আমি ওখানে জিজ্ঞেস করেছি, সিকিউরিটিকে বলেছি ওখানে, এখন আমি যাচ্ছি ডিএম এর সঙ্গে কথা বলবো আমি।
বলছি সবারই হাতে নাকি বলছে অরেঞ্জ ব্যান্ড আছে সব।
সে যার যা কি ব্যান্ড লাগিয়ে আসবে সে ব্যাপারে কোনো বিধি নিষেধ নেই ইলেকশন কমিশনের, কারা কি লাগিয়েছে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের
নির্দল নির্দলরা দাঁড়িয়ে যারা আছে, নির্দলরা তারা হচ্ছে গেরুয়া ব্যান্ড পরে আছেন এবং তারা জানে না যে কোন দলে।
লাগাতে পারে, তাদের পার্সোনাল চয়েস।
তারা চাইছে যে এটা শতাব্দীর আশঙ্কা করছেন যে তারা হয়তো আপনাদের।
আশঙ্কা উনি করতেই পারেন যে কোনো, কিন্তু এটা তার প্রত্যেকের পার্সোনাল চয়েস। আমি গেরুয়া ব্যান্ড লাগাবো না হলুদ ব্যান্ড লাগাবো সেটা সম্পর্কে ইলেকশন কমিশন আমাকে কিছু বলতে পারে না, শতাব্দী রায় আমাকে কিছু বলতে পারে না। কিন্তু শতাব্দী রায় প্রথম আনসার দিতে হবে যে উনি সিকিউরিটি নিয়ে, পার্সোনাল সিকিউরিটি নিয়ে কী করে প্রেমিসেসের মধ্যে ঘোরাঘুরি করছেন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।